আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি নাইম ইসলাম। এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ রয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি মধ্যমপন্থী রাজনৈতিক দল ঘোষণা করবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন। আখতার হোসেন বলেন, আগামী নির্বাচনে অনেকেই আওয়ামী লীগকে নিয়ে আসবার পায়তারা করছে। এটা স্পষ্টত যে দিল্লির সাথে সম্পর্ক থাকায় তারা এ ধরনের কাজ করছে। তবে আওয়ামী লীগকে বাংলাদেশে আর রাজনীতি করতে দেওয়া হবে না। যারা আওয়ামী লীগকে নির্বাচনে আনার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে দেশের জনগণ সর্বশক্তি দিয়ে রুখে দাঁড়াবে বলে জানান তিনি। আগামী ফেব্রুয়ারির মধ্যেই রাজনৈতিক দল আসছে উল্লেখ করে তিনি বলেন, জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে একটি রাজনৈতিক দলের আবির্ভাব হতে যাচ্ছে। আশা করছি ফেব্রুয়ারির মধ্যেই আমরা সেই রাজনৈতিক দলের দেখা পাব। ইতিমধ্যেই 200 থানা কমিটি হয়েছে জানিয়ে তিনি বলেন, জানুয়ারির মধ্যে 4 শতাধিক থানা কমিটি হয়ে যাবে। এরপর ফেব্রুয়ারিতে আমরা আনুষ্ঠানিকভাবে দল ঘোষণা করব। অনেক নাম প্রস্তাবনা এসেছে, যাচাই বাছাই শেষে চূড়ান্ত করা হবে। কেমন হবে দল সে কথা উল্লেখ করে আখতার বলেন, বাংলাদেশে একটি মধ্যমপন্থী রাজনৈতিক চর্চা থেকে এই দলের আবির্ভাব হবে। এদেশে দীর্ঘ সময় ধরে চলে আসা ইসলাম বিদ্বেষ যেমন আমরা টলারেট করব না, তেমনি হিন্দু উগ্রবাদ কিংবা মুসলিম উগ্রবাদের যে জায়গাগুলো আছে সেগুলো আমরা হতে দিব না। প্রিয় দর্শক, নতুন এই রাজনৈতিক দল সম্পর্কে আপনাদের কি মতামত রয়েছে কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।